आजान काने सुनिया केव न थको घुमैया आजन काने सुनिया केम थको घूमैया न मजेर लगिया की तोरे मोटो मजा लगे ना নামাজের লাগিয়া কি তোর মোটো মায়া লাগে না চিন্তা করে দেখো না কবরে কি দেখো না কবরে আল্লাহ সারা বন্ধু কেও থাকবে না যে কবরে আল্লাহ সারা বন্ধু কেও থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা চিন্তা করে দেখো না কবরে কি না এ দুনিয়ার সবই পর কবর যে রাসন ঘর এ দুনিয়ার সবই পর কবর যেত রাসুন ঘর কেমন থাকবি পরে শুধুই মাটির বিছানা কেমন সে থাকবি পরে শুধুই মাটির বিছানা চিন্তা করে দেখো না কবরে কি না চিন্তা করে দেখো না কবরে কি না 好、oh. এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া কোথায় ঘিরি যতই করো বাহানা মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা চিন্তা করে দেখো না কবরে কি যাই

ওহে মুমিন মুসলমান সেরে সোহাদিস কোরআন ওহে মুমিন মুসলমান সেরে সোহাদিস কোরআন আলি মলামার কথা শুনো আমল কেন করো আলিমুলার কথা শুনেও আমল কেন করো চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ পাইবা না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না আজন কানে শুনিয়া কেমনে থাক ঘুমাইয়া আজন কানে শুনিয়া কেমন থাকো ঘুমাইয়া না লাগিয়া কি তোর মোটো মায়া লাগে না নামাজের লাগিয়া কি তোর মোটো মায়া লাগে না চিন্তা করে দেখো না কবরে কি দেখো না কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না যে কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি না চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা দিলে ভরা অহংকার চিনলি না আজ খোদার ঘর দিলে ভরা অহংকার চিনলি না আজ খোদার ঘর কবরের আজাবের কথা একটু শরণ করো না কবরের আজাবের কথা একটু স্মরণ করো চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেও থাকবে না যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেও থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি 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 না